প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপু খুবই পর্দাশীল। তো আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার ব্যক্তিগত সমস্যার কথা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তারপর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
রূপালী।
রূপালী। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। রূপালী আপুর বয়স কত?
বয়স এই তো বাইশ।
বাইশ হবে মাশাআল্লাহ।
হুম।
যাক, তো বিয়ে শাদী করছেন মনে হয় নাকি?
হ্যাঁ, বিয়ে করছিলাম, একটা বাবা আছে।
একটা বাবু আছে। বাবুর বয়স কত?
বাবার বয়স হলো চার চার বছর।
চার বছর হয়ে গেছে না? আচ্ছা, স্বামী সংসার নিয়ে তো সুখেই আছেন নাকি?
হুম। না না, স্বামী নাই, এর কারণে তো আসছে প্রতিবেদনের সামনে।
ও, স্বামী কেন, কি হয়েছে, মারা গেছে?
না, জুয়া টুয়া খেলতো, নেশা মেশা করতো, অত্যাচার করতো, স্বামী চলে গেছে, তো বাচ্চাটাকে নিয়ে থাকি। আর ওই মানুষের বাসায় কাজ করি সেলাই মেশিনের।
ও আচ্ছা আচ্ছা,
এইভাবে আর কি কষ্ট করে বাচ্চাটাকে মাদ্রাসায় পড়াই। তো অনেক কষ্ট করে, তাই এর জন্য প্রতিবেদনে আসছি।
যাক ভালো হয়েছে। মানে বাচ্চাকে কি হাফেজ বানানোর ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, হাফেজ বানানোর ইচ্ছা আছে।
যাক, তো কি হ- কি মনে হয় আপনি কি পারবেন একা কষ্ট করে তাকে বড় করে মানুষ করতে?
দেখি না এখন আল্লাহ তাআলা যদি চান আর একটা ভালো মানুষ যদি আমার পাশে থাকেন তাহলে তো পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
জি আছে, যদি ভালো মনের মানুষ পাই যে আমাকে সাহায্য করবে, আমাকে ভালোভাবে সারা জীবন আমার পাশে থাকবে, তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো বা আপনার বাচ্চা তো মনে করেন মাদ্রাসায় থাকে নাকি আবার আসা যাওয়ার মধ্যে থাকে, কোনটা?
না, মাদ্রাসায় থাকে, আবার এমনিতে আবার আসে।
মাঝে মধ্যে আসে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কার কাছে থাকেন?
আমি থাকি, আমি আর কেউ নাই, আমি একাই থাকি বাচ্চাটাকে নিয়ে।
একাই থাকেন?
জি।
<clears throat> না, বাচ্চা তো মনে হয় মাদ্রাসায় থাকে নাকি?
হ্যাঁ।
আর আপনি বাসায় একাই থাকেন। তো আপনার বাপ মা নাই?
হ্যাঁ। না।
কেউ নাই?
না।
কি বলেন, তো বিয়েটা কে দিল?
বিয়েটা দিয়েছে আমার একটা দাদি ছিল, দাদি বিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
তো বিয়ে দেওয়ার পরে দাদিও মারা গেছে, তো এখন বর্তমানে একাই থাকি।
তো মনে হয় আপনার জীবনটা খুবই কষ্টের আসলে, যে ছোটবেলায় মনে হয় বাবা মার ভালোবাসা পান নাই, বিয়েটা করলেন, স্বামীর আদর থেকেও বঞ্চিত হইলেন, ঠিক না?
হুম। হুম।
তো এখন যদি ভালো একটা মানুষ পান, বিয়ে শাদী করে কি তার আদরে থাকতে চান?
হ্যাঁ চাই।
আচ্ছা, নাম কি বললেন?
রূপালী।
তো দর্শক, আপনারা রূপালী আপুর কষ্টের কথাগুলো শুনলেন। তো যদি তার পাশে থাকতে চান বা তাকে সহযোগিতা কেউ করতে চান, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven zero double five nine eight two eight zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।